লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। ওই মদিনায় আছেন আমার চান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার চান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল। ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছু তো যায় আসে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। দুনিয়ার পাগলে নাকি কিনা বলে কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই, দুরুদ পরে মজা পাই। দুনিয়ার পাগলে নাকি কিনা বলে কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই, দুরুদ পরে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হলো পাগল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।